স্বাধীনতার পর তেল গ্যাস অনুসন্ধানে বাংলাদেশে মাত্র আটষট্টিটি অনুসন্ধান কূপ খনন করা হয়েছে। প্রায় একই সময় ত্রিপুরা আর তার ছোট্ট জায়গায় খনন করে একশো ষাটটি অনুসন্ধান কূপ। তবে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে গতি ফিরেছে বাংলাদেশ। তার শাসনামলেই সতেরো বছরে তেত্রিশটি কূপ খনন করা হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ জানিয়েছেন, বিগত বছরগুলোয় সময়ে কাজ না হওয়ার কারণে কিছুটা পিছিয়ে পড়েছে বাংলাদেশ। কূপ খনন করার জন্য যে দুই ডি তিন ডি সিসমিক সার্ভের প্রয়োজন, সেগুলো তারা করেননি। সেই ঘাটতি কাটিয়ে উঠতে ব্যাপক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সাগরে মাল্টিক্লায়েন্ট সার্ভে হলে বহুজাতিক কোম্পানিগুলো আগ্রহী হবে। বর্তমান প্রধানমন্ত্রীর আমলে বারো বছর ধরে বিদ্যুৎ, জ্বালানি এই মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, শেখ হাসিনার হাতেই ঘুরে দাঁড়িয়েছে কয়েক দশকের অবহেলিত এই খাত। আর সবচেয়ে অবহেলিত ছিল বিএনপির শাসনামলে। জিয়া থেকে খালেদা জিয়া পর্যন্ত বিএনপি তিনটি সরকারের সময় মাত্র আটটি অনুসন্ধান কূপ খনন করা হয়। আর বর্তমান আওয়ামী লীগ সরকারের গত বারো বছরে বিশটি অনুসন্ধান কূপ খনন কাজ সম্পন্ন করেছে। এতে চারটি নতুন গ্যাস ক্ষেত্র এবং ষোলোটি নতুন স্তর আবিষ্কৃত হয়েছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত খনন করা হয় তেরোটি অনুসন্ধান কূপ। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের সদস্য পেট্রোবাংলার সাবেক পরিচালক বলছেন, উনিশশো পঁচানব্বই সালে জাতীয় জ্বালানি নীতিমালা ফলো করলে আজকে এই সংকট হতো না। নীতিমালায় বছরে চারটি করে অনুসন্ধান কূপ খনন করার কথা থাকলেও কোনো সরকারই তা মেনে চলেনি। এত অল্প সংখ্যক অনুসন্ধান কূপের ওপর ভিত্তি করে বাংলাদেশ আর গ্যাস পাওয়ার সম্ভাবনা নেই বা গ্যাসের ওপর ভাসছে, এ জাতীয় মন্তব্য করেছেন অনেকে। এই বক্তব্য গ্রহণযোগ্য হতে পারে না। আন্তর্জাতিক জ্বালানি বিশেষজ্ঞ খন্দকার সালেক মুস্তফি বলছেন, বাংলাদেশের সম্ভাবনা নিয়ে কারো কোনো দ্বিমত নেই। শুরু থেকে এ পর্যন্ত মাত্র পঁচানব্বইটি কূপ খনন করা খুব হতাশার। ঘুরে দাঁড়াতে হলে বড় ধরনের ঝাঁকুনি দিতে হবে। এদিকে গ্যাসের উৎপাদন প্রায় তিন হাজার এমএসসিইউএফডির কাছাকাছি গেলেও এখন দুই হাজার ছয়শোর নিচে নেমে এসেছে। উৎপাদন কমে যাচ্ছে পুরনো কূপগুলোতে, আরও কমতে পারে। বর্তমানে ঘাটতি মোকাবেলা করতে এলএনজি আমদানি করা হচ্ছে। সর্বোচ্চ এলএনজি আমদানি করা যাবে এক হাজার এমএসসিএফডি। নতুন করে এক হাজার এমএমসিএফডি ক্ষমতার ল্যান্ড বেসড টার্মিনাল স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ শিগগিরই আমদানি বাড়ানোর পথও রুদ্ধ। সে কারণে প্রাইমারি ফুয়েল এখন বড় চ্যালেঞ্জ মনে করা হচ্ছে। এর উপর নির্ভর করছে শতভাগ বিদ্যুতায়নের সাফল্য। তবে জ্বালানি বিশেষজ্ঞরা বাংলাদেশের প্রচুর গ্যাস প্রাপ্তির সম্ভাবনা দেখছেন। উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার এক সাল পর্যন্ত নয়টি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠান বাংলাদেশে তেল গ্যাস সম্পদের সম্ভাবনা নিরূপণে কাজ করে। কিছু সংস্থা সারা দেশে এবং কিছু সংস্থা বিশেষ এলাকায় অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করে। দুই হাজার এক সালে ইউনাইটেড স্টেট জিওলজিক্যাল সার্ভে বা ইউএসজিএস ও পেট্রোবাংলা হাইড্রোকার্বন ইউনিট ও নরওয়েজিয়ান পেট্রোলিয়াম ডিরেক্টরের সমীক্ষা পরিচালনা করে। ইউএসজিএস পেট্রোবাংলার প্রতিবেদনে সর্বনিম্ন আট দশমিক চার, গড় বত্রিশ দশমিক এক এবং সর্বোচ্চ পঁয়ষট্টি দশমিক সাত টিসিএফ বা ট্রিলিয়ন কিউবিক ঘনফুট গ্যাস পাওয়ার সম্ভাবনা ব্যক্ত করা হয়েছে। অন্যদিকে হাইড্রোকার্বন ইউনিট ও নরওয়েজিয়ান পেট্রোলিয়াম ডাইরেক্টরিয়েট সর্বনিম্ন উনিশ, গড় বিয়াল্লিশ এবং সর্বোচ্চ চৌষট্টি টিসিএফ গ্যাস পাওয়ার সম্ভাবনা ব্যক্ত করেছে।
বাংলাদেশে independent hydrocarbon consultant Newaz Khaled বলছেন, বাংলাদেশের ভূকাঠামো অনুযায়ী রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এলাকাতে তেল গ্যাস পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের এক তৃতীয়াংশ এলাকায় হাইড্রোকার্বন স্তর দেখা যাচ্ছে। এই সীমানাটি আরও বড় হতে পারে। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের পশ্চিমবঙ্গে যে ধরনের স্তরে তেলের সন্ধান পাওয়া গেছে, বাংলাদেশেও এই ধরনের ঊনপঞ্চাশটি ভূকাঠামো রয়েছে। বাপেক্সের সাবেক এমডি মুর্তজা আহমেদ বলছেন, বাংলাদেশের উত্তরাংশে উনিশশো উনষাট সাল থেকে এখন পর্যন্ত মাত্র ছয়টি কূপ খনন করা হয়েছে। কুচমায়, সিংড়ায়, মোবারকপুরে গ্যাস শো ছিল, বগুড়ায় তেলের সম্ভাবনা ছিল। অশোকনগরে তেল আবিষ্কার নর্থ পার্টে নিশ্চয়ই গুরুত্ব বাড়বে। পার্বত্য চট্টগ্রাম সহ অনশোরে আরও বেশি বেশি কূপ খনন করা জরুরি বাংলাদেশের। এদিকে সমুদ্রসীমা জয়ের মাধ্যমে সাগরের বিশাল অঞ্চলে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হলেও তা কাজে লাগানো যায়নি। অথচ সীমান্তের ওপাশ থেকে মিয়ানমার বিপুল পরিমাণ গ্যাস উত্তোলন করছে। আর বাংলাদেশের ক্ষেত্রে বলা হচ্ছে যে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করলেও তেমন সাড়া মিলছে না। বলা হচ্ছে গ্যাসের দাম কম এবং তথ্যের অভাবে বহুজাতিক কোম্পানিগুলো আগ্রহী হচ্ছে না। গ্যাসের দাম কমের বিষয়ে একমত হলেও ডাটার অভাব মানতে নারাজ জ্বালানি বিশেষজ্ঞরা। তারা মনে করছেন আমাদের কাছে যে ডাটা রয়েছে তাতে অনেকেই আগ্রহী হতেন, কিন্তু সেসব ডাটা পেট্রোবাংলা সিল্ড করে রেখেছে। বিদেশি কোম্পানি কেনার কিংবা দেখার কোনো সুযোগ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক বলছেন, আমাদের কাছে প্রচুর সাইসমিক সার্ভের ডাটা রয়েছে। নব্বইয়ের দশকে এগুলো উন্মুক্ত ছিল। বিদেশি কোম্পানি এসে নিয়ে গবেষণা বিশ্লেষণ করে, তারপর অংশ নিত, কিন্তু এখন সেসব ডেটা সিল্ড করে রাখা হয়েছে। তাহলে বিদেশি কোম্পানি আসবে কিসের উপর ভিত্তি করে? আন্তর্জাতিক জ্বালানি বিশেষজ্ঞ বলছেন, পর্যাপ্ত ডাটা নেই, আমরা এই কথা মানি না। উনিশশো চুয়াত্তর সালে যে কোম্পানিগুলো এসেছিল তারা এসে ডাটা রেখে গেছে। এগুলো যদি দেখতে দেওয়া না হয় তাহলে বিদেশি কোম্পানি আসবে কেন? তারা তো আগে সম্ভাবনা যাচাই করতে চাইবে, তারপর বিনিয়োগ করবে। বাপেক্স বলছে, আমাদের সাকসেস রেট খুবই ভালো, তারপরও যেভাবে এক্সপ্লোরেশন হওয়ার কথা ছিল সেভাবে হয়নি। ভারতের সবচেয়ে অবহেলিত অঞ্চল বলা হয় ত্রিপুরাকে। তাদের সাড়ে দশ হাজার বর্গ কিলোমিটার এলাকায় উনিশশো পঁচাত্তর সাল থেকে দুশো পঁচিশটি কূপ খনন করেছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সিনিয়র সচিব জানান, কোভিড নাইন্টিন শুরু হওয়ার পর চার মাসের মধ্যেই আমরা একটি নতুন গ্যাস ক্ষেত্র সহ তিনটি গ্যাস কূপ খনন করেছি এবং ওয়ার্ক ওভার করেছি আরও চারটি। এই সাতটিতে আমরা দৈনিক একশো মিলিয়ন ঘনফুট গ্যাস দিতে পারছি। এটা আমাদের জন্য খুবই একটি পজিটিভ দিক। এত বাধা বিপত্তির মধ্যেও আমরা এই কাজগুলো করতে পেরেছি। আশা করছি আগামী নভেম্বর থেকে আরও চারটি কূপ খনন করার কাজ শুরু করতে পারব। একটি শরীয়তপুর আর তিনটি হবে ভোলায়। ভূতাত্ত্বিক জরিপ নিয়ে নতুন করে কাজ করছেন তারা। আগামী তিন বছরের জন্য কর্মসূচি নেওয়া হয়েছে কিভাবে জ্বালানির আমদানি নির্ভরতা কমানো যায়। জ্বালানি বিশেষজ্ঞরা মনে করেন সম্ভাবনা অনেক অঞ্চলে রয়েছে যেগুলো নিয়ে কোনো কাজই হয়নি। বিশাল সমুদ্র অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম এবং দেশের পশ্চিমাঞ্চল বলা চলে অনুসন্ধানের বাইরেই রয়ে গেছে।
সাগরে বাংলাদেশের সীমানার ওপার থেকে গ্যাস উত্তোলন করছে মিয়ানমার। অন্যদিকে পার্বত্য চট্টগ্রামের সীমানার ওপার থেকে একশো ষোলোটি কূপ দিয়ে গ্যাস উত্তোলন করছে ত্রিপুরা। অবহেলিত পশ্চিমাঞ্চলের সীমান্ত ঘেঁষা অশোকনগরে তেল আবিষ্কার করেছে ভারত। এতদিন যারা দেশের পশ্চিমাঞ্চলে অর্থাৎ রংপুর, রাজশাহী এবং খুলনা অঞ্চলে তেল গ্যাস পাওয়ার সম্ভাবনা নেই মনে করতেন, তারাও এখন নড়ে চড়ে বসেছেন। বিশাল এই অঞ্চলটিকে গত একশো দশ বছরে মাত্র ছয়টি কূপ খনন করা হয়েছে। তার মধ্যে পাঁচটিতেই তেল গ্যাসের উপস্থিতি পাওয়া গেছে। তারপর আর কাজ হয়নি কূপগুলো নিয়ে। নাটোরের সিংড়ার পর কুচমায় একটি, বগুড়ায় দুটি এবং দিনাজপুরে একটি কূপ খনন করা হয়। বগুড়া ও সিংড়ার তেলের উপস্থিতি পায় খনন সংশ্লিষ্টরা। বর্তমান সরকার পাবনার মোবারকপুরে কূপ খনন করেছে। বাপেক্স জানিয়েছে, কূপটিতে গ্যাসের উপস্থিতি পাওয়া গেছে। গ্যাসের চাপও ভালো ছিল। নিচে হাই প্রেশার জোন থাকায় পরে আরও বেশি কাজ করা হয়নি, কারণ দুর্ঘটনা এড়িয়ে চলতে চায় রাষ্ট্রীয় এই সংস্থাটি। এই অঞ্চলটিতে দু তিনটি টিসিএফ গ্যাস মজুদের সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। বিশ্লেষকরা আরও বলছেন, বর্তমান সরকার আন্তরিক হলেও অতীতের ব্যর্থতায় তাদের ভুগতে হচ্ছে। গ্যাস সংকট সামাল দিতে গিয়ে বিদেশ থেকে উচ্চ দরে এলএনজি আমদানি করতে হচ্ছে। এটি কোনো স্থায়ী সমাধান হতে পারে না। জানা যায়, ত্রিপুরা তার মাত্র সাড়ে দশ হাজার বর্গ কিলোমিটার আয়তনে একশো ষাটটি কূপ খনন করে। এতে করে দেশটি এগারোটি গ্যাস ফিল্ড আবিষ্কার করেছে। এর মধ্যে সাতটি থেকে উৎপাদন করছে। অন্যদিকে বাংলাদেশের সফলতার হার অনেক উচ্চ হলেও অনুসন্ধানে অনেক পিছিয়ে। দশটি অনুসন্ধান কূপ খনন করে একটি গ্যাস ক্ষেত্র আবিষ্কারকে আন্তর্জাতিক স্বীকৃতি মানদণ্ড বিবেচনা করা হয়। সেখানে বাংলাদেশ গড়ে তিন কূপ খনন করে একটি গ্যাস ফিল্ড আবিষ্কার করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ ভূখণ্ডে প্রথম কূপ খনন করা হয় উনিশশো দশ সালে। এরপর একশো দশ বছরে মাত্র পঁচানব্বইটি অনুসন্ধান কূপ খনন করা হয়েছে। এতে করে আঠাশটি গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছে। এর বাইরে মোবারকপুর, কসবা ও কুতুবদিয়ার মতো কয়েকটি ফিল্ড রয়েছে, যেগুলোতে গ্যাসের আধার পেলেও বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য নয় বলে ঘোষণা করা হয়নি। পেট্রোবাংলা জানিয়েছে, বর্তমান সরকার দুই হাজার একচল্লিশ সালের মধ্যে অনশোরে একচল্লিশটি অনুসন্ধান কূপ, পঁয়তাল্লিশটি উন্নয়ন কূপ খনন এবং উনত্রিশটি কূপের ওয়ার্ক ওভার করার পরিকল্পনা নিয়েছে। মডেল পিএসসি দু হাজার বারো পরিমার্জনপূর্বক আলাদাভাবে অনশোর মডেলে পিএসসি দু হাজার উনিশ এবং অফশোর মডেল পিএসসি দু হাজার উনিশ প্রণয়ন করা হয়েছে। করোনা পরিস্থিতি কিছুটা উন্নতি হলে নতুন বিডিং রাউন্ড ঘোষণা করা হবে। বর্তমানে আবিষ্কৃত আঠাশটি গ্যাস ফিল্ডের মধ্যে বিশটি থেকে দৈনিক কম বেশি দুই হাজার ছয়শো M M C F D gas উত্তোলন করা হচ্ছে। তেল গ্যাস অনুসন্ধানে বঙ্গবন্ধু সরকার যুদ্ধবিধ্বস্ত দেশেও তিন বছরে নয়টি কূপ খনন করেছিল। অফশোরে অর্থাৎ সাগরে সাতটি এবং স্থলভাগে দুটি।